দর্শক, কুলাঙ্গারকে চিনে রাখেন আর ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করেন। কি করেছে জানেন এই কুলাঙ্গার? 12 বছরের এক শিশুকে, মাদ্রাসা পড়ুয়া শিশুকে ধর্ষণের চেষ্টা করেছে। ঘটনাটি ঘটেছে ফরিদপুরের নগরকান্দার ছাগলদি গ্রামে। ওই শিশুটির আত্মচিৎকারে এলাকাবাসী তাকে পুলিশের হাতে ধরে দেয়। দেখেন এই ব্যক্তি ইমাম সাহেব, পাক্কা মসজিদের ইমাম সাহেব, তিনি আজকে এই কাজ করেছে। তার নাম হচ্ছে আলী হোসেন। দেখেন, কুলাঙ্গারকে চিনে রাখেন আর ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করেন। একটি বাচ্চাকে ধর্ষণের চেষ্টা করেছে এই কুলাঙ্গার। শুনতে খারাপ শোনা যায় দর্শক, কিন্তু আসলে বুকের ভিতরে কষ্ট লাগে যে এই সব কুলাঙ্গার এই যে বাচ্চা ছেলেটিকে তাদের কাছে পড়তে দেয়, সেই পড়ার ফাঁকে তাদেরকে এত জ্বালা যন্ত্রণা করে। দেখেন, কুলাঙ্গারকে চিনে রাখেন, ভালো করে চিনে রাখেন দর্শক। এই যে সেই কুলাঙ্গার একটি 12 বছরের মাদ্রাসা পড়ুয়া শিশুকে ধর্ষণের চেষ্টা করেছে।
যে আপনার বলার কোনো ভাষা নেই,
ঘটনাটি ঘটেছে ফরিদপুরের নগরকান্দার ছাগলদি গ্রামে।
এটা অন্যায় বা পাপ জেনেও তারপরে আপনি এ কাজ করতে গেলেন। তো এই হলো বিষয়টি প্রিয় দর্শক মণ্ডলী, আমি রয়েছি নগরকান্দা থানায়। ধন্যবাদ। আমি একটু আগে অভিভাবকের সঙ্গে কথা বলেছি, কথা বলে যেটা জানতে পারলাম, তো আমরা যেন এই ধরনের কোনো শিশু যেন এই ধরনের এই ইমামদের যারা এই অসৎ কাজ করেন এবং যারা নির্যাতন করে শিশুদের, এরকম তাদের হাতে না পড়ি। প্রত্যেকের অভিভাবক আপনারা সবাই সজাগ থাকবেন, ভালো থাকবেন। লিয়াকত আলী পেজ থেকে জানাচ্ছি আপনাদেরকে অনেক অনেক শুভকামনা, ভালোবাসা।